দিলাম দেখে দেখাইছে গাইমের দিকে।
কত বড়!
ওই ফোনাগুলো ওঠে দেখো না, সেদিন অন্য একটা করলাম না, পচকে গেছে।
নে নে নে, তাড়াতাড়ি বালতিতে জল নে, বাথরুমে আগে দু বালতি জল রাখ, নিয়ে যা
এরকম বড়।
এত হাওয়া কেন?
তাড়াতাড়ি, যা তাড়াতাড়ি যা, বসে না থেকে ঘরটা মুছে চা বানা। আর ওকে খুশি 14 বার ফোন করে, তারপরে ওঠে না। না
স্কুলে যাবি না, খাতা দে নাই।
তোর বাবা কালকে পাঠিয়েছিল
না না, তুই খালি কি দিচ্ছে কি দিচ্ছে সেই দিকে ফোন করে।
কেন? ওদের মোবাইলে যায় না?
নেই, তাই জন্য তো ওই বন্ধু পীড়িত দেখায়, নাহলে তো কোনো বন্ধু নেই।
ও আচ্ছা,
ওই বন্ধু পীড়িতের জন্যই ফোন করে, নাহলে জীবনে ফোন করবে না।
হুম হুম
বিতিকা তো এমনি গল্প কর, আবার বসে গেল।
আরে না যাচ্ছে।
তুই আগে যা, মুতের গন্ধ টেকা যাচ্ছে না।
ভালোই পাইছে এটা।
একটু বড় হয়েছে ভালো মাছটা, এরম যদি সব মাছ বড় হইতো কি দুইটা ধরলে হয়ে যেত।
হুম হুম ওইরকম একটা পচকে গেলে নাই।
এরম
হ্যাঁ, এই নোট তো লোন দি মাঝে এই এই ঘাটে নিয়ে এটা দরকারই নেই, গেছে ওই দিকে গেছে বসতে এরকম কোনো এরকম খাওয়ান।
দেখে বসে গেছে, এবার কেমন লাগে মজাটা। তা বলছি বালতি করে জল নিয়ে ঘরটা ফটফট করে মুছতে কতক্ষণ লাগে রে? খিদে লেগেছে, চা খাবো।
বিস্কুট নেই।
বিস্কুট আছে, চোখে যদি কম দেখিস। দেখেছো, বারবার এক কথা বলতে ভালো লাগে না। বাথরুমে দু বালতি আগে জল ঢেলে দে। পুকুরে মাছটা ভেসে উঠেছে। ইস, মাছটা কাঁদলো রে। এরকম মাছ ভেসে উঠছে কেন বুঝতে পারছি না পুকুরে।
মনে হচ্ছে কেউ রক্ত চুষে খেয়ে নিয়েছে, কোনো রক্ত বেরোচ্ছে না মাছের। দেখেছো বন্ধুরা, মানে জ্যান্ত মাছ পুকুর থেকে সবে এই এক্ষুনি ভেসে উঠেছে পেলাম, মানে মরেনি এখনো, তার মধ্যে রক্ত নেই শরীরে, রক্তটা মনে হচ্ছে যেন চুষে খেয়ে নিচ্ছে সেরকম, ওই জন্য মরে যাচ্ছে। আজকে তো সোমবার, মাছটা খাওয়া যাবে না, কালকের খাবো। আরে পুকুরে অভিশাপ আছে, বাচ্চাটাকে আমার খেয়ে নিয়েছে, আর মাছ খেয়ে নেবে না। অভিশপ্ত পুকুর, মানে অভিশপ্ত বাড়ি। আর চলে যাবো এখান থেকে, এখানে থাকবো না বেশি দিন, খুব তাড়াতাড়ি চলে যাবো এখান থেকে। মরে গেছে কি বাবা, এ চুন ভিজানা শোনো, মাছ সব মরে যাচ্ছে। কি বাবা, কত বড় পোনা মাছ, পুঁটি মাছ না,
কত বড়। না নিয়ে আসো, মিনি খাবে, মিনি নিয়ে আসো, ফেলাইবে না।
কি অবস্থা, এত বড় বড় মাছ মরে যাচ্ছে কি করে, আমি তো
মিনি খাবে, মিনি। না
বুঝতে পারছি না।
আরে মিনি খাবে, লই আইতে কও।
মিনি খাবে, নিয়ে আসো। অভিশপ্ত বাড়ি, থাকবো না এখানে। 4 পিস হয়েছে মাছটা। সোনু লেজা খায় বলে লেজাটাকে ছোট করে দিয়েছি, বড় রাখিনি।
আজকে তো সোমবার।
আচ্ছা রেখে দেবো। অভিশপ্ত বাড়ি রে, এই জন্য মাছ টাছ সব একদম মরে যায়। চলে যাবো খুব তাড়াতাড়ি এখান দিয়ে। শুধু ফেব্রুয়ারি মার্চ অবধি ওয়েট করব, তারপরে যদি আমি শুধুমাত্র এখানে আছি, বিদেশ যদি যেতে হয় তখন মেয়েদেরকে রেখে দিয়ে যেতে হবে, সে কারণে এখানে আছি, না হলে এতদিনে পগার পা হয়ে যেতাম।